আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল হ্যালো তাবকপুরের আজকের প্রতিবেদনে। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। ভারতের ছত্তিশগড়ের জগদলপুরের এই জনগোষ্ঠীর বিশ্বাস, বিয়ের আগে নারী এবং পুরুষের মধ্যে যৌন সম্পর্ক আবশ্যক। সেই সম্পর্কে কেউ খুশি না হলে তারা বিয়ে করবেন না। তারা বিশ্বাস করেন বিয়ের আগে নারী এবং পুরুষের সম্পর্কই দাম্পত্যের বন্ধন অটুট করে। তাই একে অপরের মধ্যে যৌন সম্পর্ক স্থাপনে খুশি হলে তবে নারী ও পুরুষের বিয়ে হয়। বিয়ের পরেও যদি কারো অন্য কোথাও নারী বা পুরুষকে ভালো লাগে, তখন তারা বিনা বাধায় বর্তমান সম্পর্ক ছেদ করতে পারেন। তারা মনে করেন ভালোবাসা না থাকলে সে সম্পর্ক ধরে রাখার কোনো অর্থ নেই। তাই এক সঙ্গীকে ছেড়ে অন্য সঙ্গী বেছে নেওয়ার স্বাধীনতা উভয়েরই আছে। এছাড়া বিয়ের আগে কোনো নারী সন্তান হলে তাকেও খুব স্বাভাবিকভাবে আপন করে নেয় পুরো পরিবার। আবার কোনো নারীর স্বামীর মৃত্যু হলে শ্বশুরবাড়ির লোকেরাই তার জন্য পাত্র খোঁজেন। জমকালো বিদারা বিবাহের আয়োজন করা হয়। এক ধরনের বিশেষ উৎসবও রয়েছে তাদের, যেখানে অর্ধাঙ্গ অনাবৃত অবস্থায় পুরুষ ও মহিলারা উল্লাসে মাতেন। প্রতিবেদনে বলা হয়, 1938 সালে প্রকাশিত ব্রিটিশ আমলা WV গ্রিগসনের বইয়ের সূত্র ধরে সম্প্রতি এই জনগোষ্ঠীকে নিয়ে একটি প্রতিবেদনে প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। গ্রিগসনের লেখা the Maria Gonds of Bastar দীর্ঘদিন ধরে বিশ্বের নামি দামি বিশ্ববিদ্যালয়গুলোর পাঠ্যক্রমে রয়েছে। সেই বই যাচাই করে দেখা গেছে এখনো সেই সব নিয়ম মেনে চলে এই জনগোষ্ঠী। তবে এই জনগোষ্ঠীর কথা যত ছড়িয়েছে, তাদের জীবনযাত্রা দেখতে ভিড় বেড়েছে পর্যটকদের। বিশেষজ্ঞদের আশঙ্কা, ক্রমশ শহুরে সভ্যতা ও বিদেশি পর্যটকদের ভিড় এই জনগোষ্ঠীর মানুষের মনে অন্যরকম প্রভাব ফেলতে পারে।